গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি খুবই ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। তোমাদের সবাইকে Panchanan Pramanik ব্লগে স্বাগত। তো চলে এলাম আর একটা নতুন ব্লগ দিয়ে তোমাদের সামনে, তো দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। সারাদিন কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাই আমার ডেলি রুটিন, ডেলি লাইফস্টাইল, আমরা সারাদিন কেমনভাবে চলি, কেমনভাবে থাকি। তো কালকে ভিডিও বানাতে পারি না, বাবার স্নান করানো, বাবাকে কিভাবে আমরা সেবা করি সেটুকু ভিডিও ছেড়েছিলাম। তো তাতে তোমাদের অনেক সুন্দর কমেন্ট পেয়েছি, খুব ভালো লাগছে কমেন্টগুলো। আর সত্যি তোমাদের ওই একটা একটা কমেন্ট পড়লে না আমাকে মনে হয় যে আর একটা ভিডিও আমি রেডি করি, খুব ভালো লাগে তোমাদের মিষ্টি বন্ধুরা, তোমরা সত্যি খুবই ভালো, তোমরা পাশে আছো বলেই আমরা আরেকটা উৎসাহ পাচ্ছি আরেকটা ভিডিও বানানোর জন্য। আর তোমরা যে এত সুন্দর সুন্দর মিষ্টি হাতে মিষ্টি কমেন্টগুলো করো না, খুবই ভালো লাগে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে। তো আশা করি তোমরা আগামীকালও মানে আগামী দিনেও তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবে, আর আমিও জানি তোমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাব। তো অবশ্যই তোমরা পাশে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। দেখো ছেলেমেয়েরা স্কুলে যাবে, রেডি হচ্ছে। তো আমার শরীরটা ভালো না থাকলেও কিন্তু এদেরকে আমাকে এদের পিছনে সবটাই করে দিতে হয়। দেখো মেয়ে চুল বাঁধা থেকে শুরু করে টিফিনটা আমি রেডি করতে পারি না। দেখো তোমাদের দাদাভাই কিন্তু স্নান করে রেডি হয়ে গিয়েছে। সে মানে সকালে আমাদের বাড়িতে সকালে ঝড়ের মতন বয়ে যায়, মানে কেউ কারোর সাথে কথা বলার কোনো টাইম পায় না। আমি সে সময়টা ভয়েস দিতে পারি না, এখন ভয়েস দিয়ে দিচ্ছি, কেন কি তখন ভয়েস দেওয়ার মতন সময় নেই যে এক দুটো কথা বলবো, শুধু শুধুমাত্র ভিডিওটা করে রেখে দিয়েছি। এই দেখো আমার ছেলেকে, দেখো আমার ছেলে দেখো স্কুলের জন্য, টিউশনের জন্য, মানে সব কিছুটা প্রজেক্ট তার সবসময়। এটা তার স্কুলে কি বলেছে ম্যাম, একটা কার্ডবোর্ড নিয়ে যেতে, ওখানে কি প্রজেক্ট বানানোর জন্য। তো এইরকমভাবে দেখো আমার ছেলে মেয়ে সকালবেলা মানে ঝড় বয়ে যায় আমাদের বাড়িতে, মানে আটটা সাড়ে সাতটার মধ্যে সবাই সবাই কিন্তু একদম ঝড়ের মতন বয়ে যায়। আর এইভাবে আমাকে সকাল টাইমটা আমাকে একটু কোনো টাইম পাই না কোনো কিছু করার জন্য। আর ওরা বেরিয়ে গেলে তারপরে আমি এক এক করে সব কাজ সারতে থাকি। আর সকালে কিন্তু আমি একদম, এখন ঠান্ডা পড়েছে তো এখন একদম সকালে স্নান করতে পারি না। তো টাটা বলে চলে গেল স্কুলে। ওরা স্কুলে চলে যাওয়ার পরে এবারে দেখো আমার কাজ শুরু হলো। দেখো বিছানা টিছানা গুছাবো, ঝাড়পাট দেবো।
আর এইভাবে দেখো আমি ঘর কাজ টাজ করে নিচ্ছি সব কিছু। আর এই যে দেখতে পাচ্ছ ওরা চলে গেছে। এখন আমি দেখো প্রত্যেক দিন কিন্তু আমি এগুলো ঝাড়ি, কেন কি জানোই তো আমার সামনে রোড, সামনে বাড়ি, মানে আমাকে প্রত্যেক দিন এগুলো ঝাড়াঝাড়ি করে, নাহলে প্রত্যেক দিন কিন্তু ধুলো পড়তে থাকে। আর সেই ধুলোটা যদি দুদিন না ঝাড়ি না, পুরো মোটা হয়ে ময়লা একদম সাদা পরিষ্কার তুমি বুঝতে পারবে যে উপরে একটা কিছু পড়ে রয়েছে ময়লা, তো সেটা তোমরা বুঝতে পারবে। তো ওই জন্য প্রত্যেক দিন একটু করে যদি পাঁচ মিনিট সময় লাগবে, একটু যদি সবগুলো ঝাড়ু দিয়ে দিই মনে হয় খুবই ভালো লাগবে আর পরিষ্কার হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা দরজা, কাঁচের দরজা, আমার এসির জন্য দরজাটা বসানো এটা। এই কাঁচের দরজাটা যখন আমাদের এসি চালু হয় তখন এই দরজাটা বন্ধ করে দেওয়া হয়। তো এই দরজাটাও মানে কাঁচের দরজায় বেশি পরিষ্কারভাবে বোঝা যায় যে ধুলোটা পড়ছে। তো এইভাবে দেখো এখানে পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। আর এদিকটাও দেখো বাসন কুসন অনেক পড়ে রয়েছে, সেগুলো ধোয়াধুয়ি করব। ওরা মুড়ি খেয়ে গেছে সকালে, কিন্তু হালকা খাবার খেয়ে যায়, মুড়ি আর জল, অন্য কোনো ভারী খাবার খায় না। বাইরের খাবার যেমন ধরো পাস্তা, চাউমিন, এইসব খাবার কিন্তু আমার বাচ্চাদের পেটে সহ্য হয় না, তার জন্য আমার বাচ্চাদেরকে দিই না। ছোটোবেলায় আমার ছেলের খুব একবার ভারী অসুখ হয়েছিল, আমি তো বুঝতে পারি না যে চাউমিন খেয়ে আমার ছেলের এতটা শরীর খারাপ হয়েছে। পরে যখন বুঝতে পারলাম, ডক্টর বারণ করলো, তারপরে না দেওয়ার জন্য বুঝতে পারলাম যে হ্যাঁ সত্যি তো ওটা খেয়েই প্রবলেম। মানে এতটাই পেটের যন্ত্রণা হয়েছিল, আলট্রাসোনোগ্রাফি পর্যন্ত করতে হয়েছিল, মানে নার্সিংহোমে নিয়ে গিয়ে, মানে ভর্তি পর্যন্ত করতে হয়েছিল আমার ছেলের। তারপর থেকে কিন্তু খুব ভবিষ্যতে এক আধবার বানাই, না হলে বানাই না। আর আমার বড় মেয়ে খুব পছন্দ করে, ও আসলে একটু বানানো হয়, তো ও একটু বেশি খায়, আমাদের ছেলে মেয়েকে সামান্য একটু একটু করে দেওয়া হয়, না দিলে নয় তাই একটু দেওয়া হয়। তো ওই জন্য সকালে হালকা খাবারটা খেয়ে যায়, মুড়ি জল, আর বেশি কিছু খায় না। এবারে টিফিনটা কোনো দিন পরোটা করে দিই, কোনো দিন লুচি বানিয়ে দিই, আর না হলে ওই সামনে দোকান আছে, ব্রেড কিনে নিয়ে ওরা সস টস এসব দিয়ে নিয়ে যায়, যখন যেরকম সেরকমভাবে থাকে ওরা নিয়ে যায়। আর দেখো বাসন কোসন ধোয়ার পরে আমি বেসিনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, নাহলে একটা গন্ধ হয়ে যায়। আর এখানটা একটা কীরকম যে আমরা যখন বাসনটা ধোয়ার পরে ও যে একটা তেল চিটচিট ভাব থাকে না, ওটা কিন্তু পুরো একদম পুরো বেসিনটার মধ্যে লেগে থাকে। এটা কিন্তু আমি সব দিন শেয়ার করতে পারি না, কিন্তু আমার এটা প্রত্যেক দিন যখনই আমি বাসন ধোবো মোটামুটি বেসিনটাকে আমি একদম সাবান দিয়ে ক্লিন করে নেবো, যাতে না বেসিনের মধ্যে কোনো। তো এই পাশটা দেখো, এখানে আমি ডাইনিং টেবিলটার উপরটাও কিন্তু আমি ক্লিন করে নিচ্ছি, কেন কি প্রত্যেক দিন খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু ক্লিন করে ধোয়া ধুই মানে মুছে রাখি, তাও আবার সকালে একটুখানি একটু পরিষ্কার করে রাখি, কেন কি ধুলো বালি পড়তে পারে, ওই জন্য একটু পরিষ্কার করে রাখি। আর ওই যে আচারটা দেখালাম, প্রিয়া কোম্পানি আচার, ওই আচারটা কিন্তু আমাদের বাড়িতে প্রায় আসে। প্রত্যেক দিন কিন্তু খাওয়ার সময় একটু আচার চাই, ভাতের সঙ্গে হোক বা রুটির সঙ্গে হোক, আচারটা আমাদের বাড়িতে প্রত্যেক দিন চাই।
রান্না বান্না হচ্ছে, তো সব কিছুই রান্না হচ্ছে। তো কি কি রান্না হচ্ছে সব কিছু শেয়ার করব। আর শরীরটা একদম ভালো নয়, ভীষণ শরীরটা খারাপ, গলা ব্যথা করছে, মাথাটা তো ভীষণ যন্ত্রণা করছে, মুখটা দেখে তোমরা বুঝতে পারছো যে কতটাই শরীর খারাপ। তারই মধ্যে দিয়েও ভিডিওটা করে যাচ্ছি। তো প্লিজ বন্ধুরা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর দেখলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের একটা লাইকে কিন্তু আমাকে আর একটা ভিডিও বানাবার জন্য উৎসাহ করবে। তো প্লিজ বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, আমি তো আছি তোমাদের পাশে। যখন যার প্রয়োজন অবশ্যই তোমরা মানে আমার কমিউনিটিতে লেটার দিবে। আর দেখো, আমরা যদি তোমাকে হেল্প না করি, তুমি যদি আমাকে হেল্প না করো, আমাদের আগে বাড়বার কোনো সম্ভাবনা নেই। তার জন্য তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো। তো অবশ্যই এতদূর যখন এগিয়ে এসেছি আমরা সবাই, তো আর পিছনে ফিরে যাব না, এটা আমরা সবাই আশা করি, তাই তো? তো সবাই সবাইকে সাপোর্ট করো, আর আরও সাপোর্ট করো, আরও। এখন তো আরও খেলা বেড়ে গেছে, তখনের খেলা ছিল একরকম আর এখনের খেলা হচ্ছে আরেক রকম। এখন মনে হচ্ছে যে না, তখনের থেকে যখন লাইভ করছিলাম তখন মনে হচ্ছে যে না না লাইভটা শেষ হলে মনে হয় অনেক শান্তি, কিন্তু এখন মনে হচ্ছে লাইভের থেকে এটা আরও ডিফিকাল্ট, অনেক কষ্ট, অনেক কিছু, মানে মানে কি বলবো, অনেকটাই কষ্ট, যেটা যারা ভিডিও একমাত্র বানায়, আপলোডিং করে, যারা সব কিছুটা হ্যান্ডেল করে, তারাই একমাত্র বুঝতে পারবে যে কতটা কঠিন। তো সঙ্গে থাকো, অনেকটাই ভিডিও বড় হয়ে যাবে। তো আবার তোমাদের সাথে কাজ শেয়ার করতে হবে, কী কী শেয়ার করেছি সকাল থেকে অবশ্যই তোমরা দেখছো। আর ভীষণ মানে শরীরটা খারাপ, এখন ওয়েদারের চেঞ্জের জন্যই মানে শরীরটা আরও বেশি খারাপ। আর আমার প্রতি বছর এই টাইমটাই হয় শরীরটা খারাপ। তো সঙ্গে থাকো। তো চলো কি কি রান্না করছি একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। ভাত হয়ে গেছে, দেখো মুগের ডাল, আর এই দেখো ভেন্ডি, টমেটো, আলু দিয়ে পোস্ত দিয়ে রান্না হয়েছে, আর টমেটোর চাটনি হয়েছে। আর এই দেখো সব থেকে আমার ফেভারিট খাবার এইটা, এইটাকে এখন মাখবো, এটার সঙ্গে মেখে একদম সুন্দর করে করে নেবো। তো এইটাকে এখন মাখবো, দেখো এটা সব থেকে আমার ফেভারিট খাবার।
জানি এটা খেলে শরীর ক্ষতি করে, কিন্তু এতটাই ভালো লাগে গরম গরম ভাত। আর এইটা দেখো আলুটা কেমন সিদ্ধ হয়ে গেছে। এরকম আলু মাখা খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো সব থেকে ফেভারিট খাবার, সব থেকে। আমার সবজি না হলেও চলবে, একটু ডাল চাই আর এই আলু মাখাটা চাই। দারুণ দারুণ ব্যাপার এটা। এটা এটার এটার স্বাদ যারা এটা যারা খেয়েছে তার স্বাদ সেই বলতে পারবে যে কতটা টেস্টি। তো আমি মাখছি, আমার এখন থেকে মুখে জল আসছে, আমার মুখে জল আসছে, এখন থেকেই মুখে জল আসছে। তো দেখো কতটা টেস্টি লাগে, কতটা টেস্টি লাগে। তো অবশ্যই এটা আমার জন্য, তার জন্য এইটা এই এর ভাগটা কাউকে দেওয়া যাবে না। আমার ছেলে বেশি খায় না, আমার ছেলে খায় কম খায়, তো অবশ্যই আমার ছেলেকে দেবো। মেয়ে খাবে না, মেয়ের মেয়ের এই সবজিটা হলে খাওয়া হয়ে যাবে, আর এই চাটনি আর ওই ডাল। আর আমারটা সবটাই চলবে একটু একটু, কিন্তু এইটা হচ্ছে আমার ফেভারিট। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, আবার আসবো তোমাদের কাছে।
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম সন্ধেবেলায়। সন্ধেবাতি দেওয়ার পরে ছেলে মেয়ে বলছে মা আজকে ফুচকা খাবো। তো ছেলে মেয়ে কেন বলছে, তার মা কিন্তু আগেই বলছে আজকে ফুচকা খাবো, তার বাবাকে বলেছে, মানে তোমাদের দাদাভাইকে বললাম আজকে ফুচকা খাবো। তোমাদের দাদাভাই বললে বাজারে একদম যাবো না আর খাবো না। তো ভাবলাম তাহলে কি ফুচকা খাবো না? দেখো তোমাদের দাদাভাই কিন্তু এই ফুচকাটা এনে রেখেছে তো বাড়িতে। তো রেডিমেড ফুচকা বানানো, বাড়িতে গরম গরম ভাজলাম, আর দই মিষ্টি ফুচকা একদম টক মিষ্টি টক মিষ্টি বানিয়ে খেয়ে ফেললাম। দারুণ একটা, দারুণ স্বাদ, দারুণ টেস্টি। আর সত্যি এটা এইগুলো বাড়িতে আছে বলে আমাদের আজকে, আর এমনিতেই বাজারের আমি ফুচকা খাবো না এখন, কেন পেঁয়াজ টিয়াজ দেওয়া থাকে, আমি খাবো না। আর এই পূর্ণিমা পর্যন্ত আমি বিশেষ করে কোনো যে বাইরের খাবার খাবো না। তো পূর্ণিমাটা কেটে গেলে তারপরে আমার বাইরের মাছ খাই, যাই খাই আর সবজি খাই, যেটাই খাই না কেন খাওয়া হবে, কিন্তু এখন কিন্তু খাওয়া যাবে না, আর পেঁয়াজ টিয়াজ দেওয়া থাকবে। তার জন্য বাড়িতে তোমার দাদাভাই বললো বাড়িতে যখন আছে করে খাও। তো এতটাই মুখটা খারাপ হয়ে গেছে এই তেতো তেতো ওষুধ খেতে খেতে, জ্বর গায়ে জ্বর মুখে একদম মুখটা খারাপ হয়ে গেছে। তার জন্য ভাবলাম যে সত্যি আজকে একটু ফুচকা খাই। তাই ছেলে মেয়ে বলছে হ্যাঁ মা বানাও বানাও খাবো। তো দেখো বেশি কিছু না, এই দেখো দই গুলেছি।
তো দেখো দই, দইয়ের মানে দই ফুচকা যেটাকে বলে, মুখটা বেশ ভালোই ছাড়বে। তো এর মধ্যে ভালোই সব কিছু দেওয়া আছে, দেখতে পেয়েছো কাঁচা লঙ্কা, চিনি এসব দিয়ে দইটা বানানো আছে। আর এটা তেঁতুলটা অবশ্যই বিট লবণ দিয়েছি, আর তেঁতুলটা গুলে এর মধ্যে আমি ফুচকাটা, মানে মুখটা যদি খারাপ থাকে এগুলো বানিয়ে খাওয়া খেলে কিন্তু খুবই টেস্টি হয়। অবশ্যই তেঁতুল জলটা লাগতেই হবে। আর দেখো এতটাই মুখটা খারাপ হয়েছে, শরীরটা খারাপ, তো এরকম করে খাচ্ছি, সত্যি মুখটা খুবই ভালো লাগছে আর মুখে যেন টেস্ট আসছে। আর তোমরা তো জানো সবাই আমি ফুচকা খেতে কতটা ভালোবাসি, আর ভীষণ ভীষণ ফুচকা খেতে ভালোবাসি। আর বাজারেরটা তো এখন খাওয়া যাবে না, কেন ওর মধ্যে পেঁয়াজ টিয়াজ দেওয়া থাকে, ওখানে কোনো সব কিছুই ঠেকা থাকবে, ওই জন্য বাজারেরটা খাওয়া যাবে না আপাতত। পূর্ণিমা পর্যন্ত, যে পূর্ণিমাটা আসছে রাস পূর্ণিমা, এই পূর্ণিমাটা না যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজ রসুন আর তোমার মাছ টাছ কিছুই খাচ্ছি না, আমি একদম টোটালি নিরামিষ খাচ্ছি। তো তার জন্য আমার কোনো প্রবলেম হচ্ছে না, বিশ্বাস করো যে আমার কোনো কষ্ট হচ্ছে, কোনো কষ্টই হচ্ছে না, বরং শরীর ভালো আছে, অনেকটাই শরীর ভালো আছে। আর তো চলো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো সন্ধ্যেবেলায় কিন্তু গানের মিস আসবে বলে আমার মেয়ে একটু প্র্যাকটিস করতে বসেছে, ছেলে ছেলে ওদিকে পড়তে বসেছে।